সমর কি বলে গেল কে জানে, কিসের সারপ্রাইজ দেবে কালকে?
আমাদের পর্দা করা হয়ে গেছে, এই নাও ঠাকুরপো।
সবাই কত গয়না পড়েছিল, আর তুমি আমাকে কিরকম করছিলে।
ধি, গুবলু, তোমরা তো বাংলার সব থেকে বড় বিয়ে বাড়ির নেমন্তন্ন খেয়ে এলে, কেমন মজা হলো?
দারুণ দারুণ। কত খাওয়া দাওয়া ছিল, আর কি দারুণ দারুণ সব অনুষ্ঠান হলো।
তার মানে তো তোমরা খুব মজা করেছো।
তোমরা গেলে খুব মজা করতে।
অনেক হয়েছে, যাও এবার চেঞ্জ করে নাও। ফর্দটা দেখি। কালকে মহাশিবরাত্রি না?
ও মা, হ্যাঁ তাই তো। এই শোনো না, তুমি সব জোগাড় টোগাড় করে রেখো। হ্যাঁ, আমার ভোলে বাবার কাছে মানত করা আছে। ওই ধি গুবলু মামিকে যখন পাওয়া যাচ্ছিল না, তখনই আমি ঠিক করেছিলাম যে এইবারে আমি 4 প্রহর নির্জলা উপোস করব।
কাল উপোস, কিছু খাওয়া যাবে না গো মা? আরে তুই কেন উপোস করবি? শিবরাত্রির দিনে শুধু মেয়েরাই উপোস করে, তুই তো ছেলে, তুই কেন উপোস করবি? তুই সব কিছু খেতে পারবি রে গুবলু। আমি না তোর অ্যাসিস্ট্যান্ট, তুই না খেলে আমিও খাবো না।
উফ, তোরা এমন সব পাকা পাকা কথা বলিস না। তোরা তো ছোট, তোদেরকে ওইসব উপোস টুপোস করতে হবে না, আমরা বড়রা করলেই হবে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, আমি যাই বাবা, সব গোছগাছ করতে হবে সকালবেলা।
না না, তোমায় একা একা কিচ্ছু করতে হবে না। কালকে সকালে আমি তো বাড়িতে আছি। কালকে সকালে যা যা কাজ আছে সেগুলো আমি সব সামলে নেব, তুমি একদম টেনশন করো না। শঙ্কর, ধীকে নিয়ে এসো, চেঞ্জ করে দিই। গুবলু বাবু যাও চেঞ্জ করে নাও।
মামা, তুমি ওখানে ওভাবে বসে আছো কেন গো? তুমি ঘরে যাও না, তোমার রাতের খাবারটা বেড়ে তোমায় আমি ডাকছি।
আর খাবার, আমার খাবার কোনো ইচ্ছেই নেই গো। আমাদের মামি এই শিবরাত্রির দিনে কত কিছু জোগাড় যন্ত্র করত, সেই মানুষটা যে কোথায় গেল কোনো খোঁজই নেই।
দীপ, চল।
না, আমি যাব না। তোমরা যাও, আমি একটু পরে যাব।
ঠিকই এখনো আমাকে পুরোপুরি বিশ্বাস করতে পারছে না।